হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা বানানোর জন্য আমি 1 কেজি 200-র মতন চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তা দেখো চিকেনটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। চিকেনটা ম্যারিনেট করে রাখবো। এখানে কিছু মশলা আমি দিচ্ছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম পরিমাণ মতো। তা বড় চামচে 4 চামচ মতো আদা রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি 1 চামচ দেবো। বেশি কিন্তু মশলা আমি দেবো না লঙ্কার গুঁড়োটা, তাহলে ঝাল হয়ে যাবে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর ছোটো চামচের 1 চামচ গরম মশলা। আর এইখানে দেখো আমি টক জল ঝরানো টক দইটা ব্যবহার করেছি। তা জলটা ঝরিয়ে নিয়েছিলাম দইয়ের খুব ভালো করে। এবার মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সানরাইজ বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দেবো। সানরাইজ বিরিয়ানি মশলাটা খুব ভালো হয় বিরিয়ানি, তা আমি এই মশলাটা এখানে ব্যবহার করব। তা এটা ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তা 1 ঘন্টা বাদে আমি ফিরে আসছি। এখানে জলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে দেখো ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, টারানিস আর একটুখানি জয়িত্রী দিয়েছি। তা গরম মশলাটা দেওয়ার পর দেখো আমি চালটা 1 ঘন্টা আগে বেশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটা এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভাতটা করে নেবো। তা ভাতটা আমি 80% করব, বেশি কিন্তু করব না, তাহলে গলে যাবে। তা দেখো ভাতটা আমার যথারীতি ফুটে গেছে। আর আমি ভাতটা তোমাদেরকে হাত দিয়ে টিপে দেখাচ্ছি। একটু শক্ত থাকতে আমি নামিয়ে নেবো, এই অবস্থায় নামিয়ে নেবো। এর বেশি করলে কিন্তু ভাতটা গলে যাবে। দেখো আমি চট জলদি আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। তা একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম। দেখো তাই বেশ করে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিই বেশ ভাতটা অনেকবার ধুয়ে নিয়েছি, যাতে কোনোভাবে ফ্যান না থাকে। ফ্যান থাকলে কি হয়, চ্যাটচ্যাটে হয়ে যায়। এখানে ঠান্ডা জল দিয়ে দেখো আমি মানে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তলাকা ভাতগুলো আমি ভাপে অনেকটা মানে সেদ্ধ হয়ে যাবে না, আমি একটু উলট পালট করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, তাহলে ভাতগুলো খুব ফ্রেশ ঝরঝরে হয়ে যায়, কোনো রকমভাবে আটকে যায় না। তা দেখো ভাতটা এখানে জলটা ঝরতে দিয়ে দিলাম। এদিকে আমি চিকেনটা বসিয়ে দেবো। চিকেনটার জন্য প্রথমে আমি একটু বেরেস্তা করে নেবো। তা দেখো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে একটুখানি আমি বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা করতে অনেকটাই সময় লাগে, আমি কিন্তু বেশি পেঁয়াজটা ভাজবো না, বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে। তা দেখো আমি এই অবস্থায় পেঁয়াজটা নামিয়ে নিচ্ছি। তা দেখো অনেক আমার পেঁয়াজটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আরও একটুখানি গরম মশলা ফোড়ন দেবো, গোটা গরম মশলা আর কি।
আর এইদিকে দেখো আলুগুলোর মধ্যে আমি একটুখানি ফুড কালার মিশিয়ে নিলাম। ফুড কালারটা মিশিয়ে নিলে কালারটা খুব ভালো আসে। লবণটা মিশিয়ে নিলাম। লবণ আর ফুড কালার দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আলুগুলো। তা দেখো কালারটা খুব ভালো আসে। আর এই প্রথমে আলুটা আমি ফ্রাই করে নেবো। দেখো ওই তেলের মধ্যে আমি আলুটা ফ্রাই করে নিচ্ছি। তো যথারীতি আমার আলুটা ফ্রাই হয়ে গেছে, আলুগুলো আমি একে একে তুলে নিচ্ছি। তা বিরিয়ানি করতে খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে, অপূর্ব লাগে। আমার ছেলে মেয়ে তো খুব প্রিয়। এখানে দেখো আরও কিছু গরম মশলা অ্যাড করলাম, গোলমরিচ, তারপরে ছোট্ট এলাচ, বড় এলাচ, লবঙ্গ, জয়িত্রী। তা একটু ভেজে পাশে সরিয়ে রাখলাম মশলাটা। তারপরে দেখো ম্যারিনেট করা আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তা চিকেনটা দিয়ে আমি বেশ করে আমি কষাবো। কষাতে কষাতে অনেকটা জল ছেড়ে আসবে, আমার এর মধ্যেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। তা দেখো চিকেনটা আমি ভালো করে কষাতে শুরু করে দিয়েছি। তা যত কষানো হবে তত জল ছাড়বার। এখানে আমি দেখো লবণটাও অ্যাড করে দিলাম। তা এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তাই ম্যারিনেট করার সময় দেওয়া যায়, কিন্তু ম্যারিনেট করার সময় আমি দিইনি, আমি এটা পরেই ব্যবহার করলাম চিকেনটা কষাবার সময়। তো এখানে দেখো একটুখানি পেঁয়াজের ব্রেস্তা আমি দিয়ে দিলাম চিকেনটা কষাবার সময়। আমি অনেকটা ব্রেস্তা করেছিলাম, তাই ভাজা পেঁয়াজটা অ্যাড করে দিলাম, তাহলে আমাকে পেঁয়াজটা এক্সট্রা করে ভাজতে হয়নি। তা বেশ করে ভালোভাবে কষিয়ে নিয়ে দেখো আলুগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এরপর চিকেন থেকে অনেক জল ছাড়বে, তাই জলটা ছাড়লে পরে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আমার চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি প্রায় 15-20 মিনিট বাদে ফিরে এলাম। দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। তো চিকেনের জলের মধ্যেই আমার চিকেন আলু সব সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখো মোটামুটি আমার সব সেদ্ধ হয়েও গেছে আলু। আমি চিকেনটাও তুলে নিচ্ছি। দেখো আলুগুলো ভেঙে যাচ্ছে, দেখেছো কতটা সেদ্ধ হয়ে গেছে। তা আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল ওইটার মধ্যেই সমস্ত কিছু মশলাগুলো কষানো হয়ে গেছে। আর আমার চিকেনটাও ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমি ওই একই পাত্রের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তা ঘিটা বেশ করে চারিদিকে আমি মাখিয়ে নিলাম পাত্রটার মধ্যে। তারপরে দেখো যে গ্রেভিটা ছিল না, গ্রেভিটা আমি প্রথমে দিয়ে দিলাম তলাটায়। তো পাত্রের মধ্যে প্রথমে গ্রেভিটা দিয়ে দিয়ে দেখো আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো অল্প অল্প দেবো, তারপরে আমি চিকেন আলু এইভাবে সাজিয়ে সাজিয়ে লেয়ার বাই লেয়ার দিয়ে দেবো, তাহলে আমার বিরিয়ানিটা খুব ভালো হবে। তা দেখো আমি হাত দিয়ে দিয়ে তুলে তুলে দিয়েছিলাম, খুব গরম লাগছিলো, গরম তো। তা দেখো আমি একটা আবার চামচের সাহায্যে আমি তুলে তুলে দেখো সমস্ত সাজিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটু ভাত দেবো, আমি এইভাবে লেয়ার দিয়ে দিয়ে সাজিয়ে নিচ্ছি।
তা দেখো আমি পেঁয়াজের ব্রেস্তাও দিয়ে দিলাম। তা একটু করে পেঁয়াজের ব্রেস্তা দিচ্ছি, একটু করে চিকেন আলু এই সমস্ত দিয়ে দেখো বাদ বাকি চিকেনটাও দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। তা উপর থেকে যে মশলাটা থাকবে না, আমি মশলাটাও আমি দিয়ে দেবো। আর তারপরে যে ভাতগুলো থাকবে আমি ভাতগুলো আমি দিয়ে দিলাম উপর থেকে, ভালো করে দিয়ে আমি কভার করে দেবো। আমি এইভাবেই biryani বানিয়ে থাকি খুব সহজভাবে, আর খুব ভালো হয় খেতে, জানো তো। এইভাবে বাড়িতে ট্রাই করে একদিন দেখো সবাই, মানে খেতে সত্যিই খুব ভালো হয়। আর ওপর থেকে দেখো পেঁয়াজটা ভাজাটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা যেটা ব্রেস্তা করে রেখেছিলাম। আর আমি কড়াইটা যে মশলাটা ছিল সেই মশলাটাও হাত দিয়ে দিয়ে দিলাম। আর 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, আর আমি এখানে দিয়ে দেবো মিঠা আতর একটুখানি, biryani মশলা দিয়ে দিলাম একটু। মিঠা আতরটা আমি দেখো 2-3 ফোঁটা দিলাম, বেশি দিলাম না, আতরের গন্ধটা কেউ সহ্য করতে পারে না। আর আগে থাকতে দেখো আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, তা দুধ কেশরটা দিয়ে দিলাম। আর আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তা আমি আটাটাও মেখে রেখেছিলাম আগে থাকতে। তা আটাটা দেখো আমি এইভাবে মুখটা ভালো করে দিয়ে পাত্রের মুখে আটাটা দিয়ে আমি দেখো ঢাকনাটা বেশ ভালোভাবে লাগিয়ে দিলাম, যাতে কোনোভাবে গ্যাস না বেরিয়ে যায়। আর আমি ওভেনের মধ্যে একটা চাটু আগে থেকে গরম করে রেখেছি। তারপরে দেখো আমি স্টিমে বসিয়ে দিলাম। তা মোটামুটি স্টিম থেকে নামিয়ে আমি 15-20 মিনিট বাদে আমি দেখো বিরিয়ানিটা নাড়িয়ে চাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে, আমি 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তা বিরিয়ানিটা দেখতে একদম খুব ভালো হয়েছে দোকানের মতনই দেখো, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এত সুন্দর ফ্লেভারটা বেরিয়েছিল না, ফ্লেভারটা খুব সুন্দর হয়েছিল, মানে ফ্লেভারটাতেই মানে পেট ভরে যাচ্ছিলো যে এত সুন্দর বিরিয়ানিটা আমার হয়েছিল। তো এইভাবে তোমরা বাড়িতে খুব সহজভাবে একদিন বানিয়ে সবাই মিলে খেয়ে দেখো যে কতটা পরিমাণে ভালো হয়। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করবে। আর এইভাবে সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো। তো আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা আজকের মতো।